সি.পি.আই.এমের ডাকা দেশব্যাপী পরিবহন ধর্মঘট প্রত্যাখ্যান তেলিয়ামুড়া মহকুমায়। শুক্রবার সকাল থেকে তেলিয়ামুড়া মহকুমার প্রাথমিক স্তরের বিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত সবকিছুই ছিল স্বাভাবিক ছন্দে। অন্যদিকে ধর্মঘটের দিন যানবাহন চলাচলের নমুনা ছিল স্বাভাবিকের চেয়েও বেশি। যাত্রী সাধারণদের দুর্ভোগের শিকার হতে হয়নি। যদি এই ধর্মঘটকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য পুলিশের ব্যবস্থা ছিল যথেষ্ট আঁটোসাঁটো। তবে সর্বোপরি এই ধর্মঘটের আঁচটুকু পড়েনি গ্রাম থেকে শহর এলাকাগুলিতে।
না, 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 কোনো স্ট্রাইক নেই।
গাড়িগুলি চলছে?
একদম পুরা দম।
আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা থেকে আমাদের বাস আইতেছে, আমাদের এখান থেকেও বাস ম্যাক্স সব
চলতেছে। অন্যান্য দিনের তুলনায় কি বেশি না কম?
না, অন্যান্য দিনের একরকমই আছে। বেশি কি এটা হিসাবের গাড়ি যা আছে তাই তো চলছে।
কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর টবর আছে?
না, এখন পর্যন্ত কোনো ঘটনা নেই। আর এটা মানতো না তো, সিপিএম এর এই বন্ধ, কর্মনাশা বন্ধ, আর মানুষ এটা মানতে রাজি না।
আপনার নাম?
আমার নাম তপন দাস। আমি বাস জিপ চালক সংঘের সম্পাদক।